সঠিক উত্তর পেয়ে বেতাল আবার শ্মশানে গিয়ে সেই গাছে ঝুলে রইল। আর বিক্রমাদিত্য তাঁর যা কাজ তাই করলেন। বেতালও তার দশম গল্প আরম্ভ করল। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। গৌড়দেশে বর্ধমান নামে এক নগর ছিল। সেখানে গুণশেখর নামে এক রাজা ছিলেন। তার গুণের কথা বলে শেষ করা যায় না। তার প্রধানমন্ত্রীর নাম ছিল অভয়চন্দ্র। এই মন্ত্রী বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। রাজা তার কথা কখনো অমান্য করতেন না। মন্ত্রীর মুখ থেকে বৌদ্ধের বাণী শুনে শুনে তিনিও বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন। বৌদ্ধ ধর্ম গ্রহণ করেই রাজা পূজা এবং শাস্ত্রানুযায়ী সকল কাজ বন্ধ করে দিলেন এবং রাজ্য মধ্যে ঘোষণা করে দিলেন, আমার রাজ্য মধ্যে ওই সব কাজ করা চলবে না। কেউ ওসব কাজ করলে তাকে কঠোর শাস্তি পেতে হবে। প্রজারা এতদিনের কুলাচার ও অনুষ্ঠান মন থেকে ত্যাগ করতে না চাইলেও শাস্তির ভয়ে ত্যাগ করল। ধর্মপ্রাণ যেসব প্রজা লুকিয়ে লুকিয়ে দেবদেবীর পূজা করল, তাদের কঠোর শাস্তি দেওয়া হলো। অভয়চন্দ্র রাজাকে বলতেন, মহারাজ, ধর্মশাস্ত্রের মূল কথা হলো অহিংসা পরম ধর্ম। সব ধর্মের উপরে অহিংসা ধর্ম। কোনো লোক যদি এই জন্মে কাউকে হত্যা করে, তবে পরের জন্মে সে তার প্রতিশোধ নেয় তাকে হত্যা করে। হিংসার জন্যই মানুষ সংসাররূপ শৃঙ্খলে বদ্ধ থাকে। মানুষ কেন, দেবতারাও পাপ কাজের জন্য সংসারে এসে অবতার হচ্ছেন। হাতির মতো বিরাট দেহধারী প্রাণী থেকে আরম্ভ করে ক্ষুদ্র পোকামাকড় সকল প্রাণেরই সমান মূল্য। তাই তাকে বিনাশ করা মহাপাপ। প্রতিটি প্রাণীর প্রাণ রক্ষা করা মহৎ কাজ। পরের মাংস খেয়ে যারা নিজেদের দেহের মাংস বৃদ্ধি করে, তাদের মতো পাপী এ জগতে আর নেই। যারা এই কাজ করে তারা মৃত্যুর পর নরকে যেয়ে অনেক যন্ত্রণা ভোগ করে। মাংসের ন্যায় মদ খাওয়াও মহাপাপ। মদ এবং মাংস ত্যাগ করলে আয়ু, বিদ্যা, বল, ধন সবই পাওয়া যায়।
এইভাবে উপদেশ দিয়ে অভয়চন্দ্র রাজাকে এমনভাবে বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট করলেন যে কোনো লোক তার কাছে বৌদ্ধ ধর্মের অশেষ গুণগান করলে তিনি তাকে পুরস্কৃত করতেন এবং সে রাজার প্রিয়পাত্র হতো। এইভাবে রাজার রাজত্বে প্রজারা বৌদ্ধ ধর্মে অনুপ্রাণিত হল। তারপর যথাসময়ে রাজার মৃত্যু হল। তার ছেলে ধর্মধ্বজ রাজা হলেন। তিনি কিন্তু ছিলেন সনাতন হিন্দু ধর্মের প্রতি আস্থাবান। তিনি রাজা হয়েই বৌদ্ধদের শাস্তি দিতে লাগলেন। রাজমন্ত্রী অভয়চন্দ্রকে কঠোর শাস্তি দিলেন। তার মাথা মুড়িয়ে গাধায় চাপিয়ে সমস্ত নগর ঘুরিয়ে রাজ্যের বাইরে বের করে দিলেন। প্রজারা এতদিনে তাদের সনাতন হিন্দু ধর্ম ফিরে পেল। বসন্তোৎসবের দিনে রাজা ধর্মধ্বজ তার তিন রানীকে সঙ্গে নিয়ে উপবনে গেলেন আনন্দ করতে। সেই উপবনে সুন্দর একটি সরোবর ছিল। সরোবরে অনেক পদ্মফুল ফুটেছিল। রাজা নিজে সরোবরে নেমে পদ্মফুল তুলে এনে রানীদের দিলেন। কিন্তু একটি ফুল এক রানীর পায়ের উপর পড়ে গেলে তিনি এমন আঘাত পেলেন যে তার পা ভেঙে গেল। রানী বেদনায় কেঁদে উঠলেন। রাজা নানাভাবে তার ব্যথা দূর করার চেষ্টা করতে লাগলেন। এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, আকাশে পূর্ণ চাঁদ কিরণ দিচ্ছে, উপবন জ্যোৎস্নায় থই থই করছে। চাঁদের আলো গায়ে লেগে দ্বিতীয় রানীর গায়ে ফোসকা পড়ে গেল। তিনিও ব্যথায় কাতর। সেই সময় কোনো গৃহস্থের বাড়িতে হামালদিস্তার শব্দে তৃতীয় রানী মূর্ছা গেলেন। এই অদ্ভুত গল্প শেষ করে বেতাল বলল, মহারাজ, তোমাকে বলতে হবে এই তিন রানীর মধ্যে কার শরীর সবচেয়ে কোমল? রাজা বললেন, এর উত্তর খুবই সহজ। চাঁদের আলো গায়ে লাগলে যার ফোসকা পড়ে, তার মতো কোমলাঙ্গী আর কোথায় পাওয়া যাবে? বেতাল মনে মনে রাজার বুদ্ধির প্রশংসা করে তাড়াতাড়ি আবার শিরীষ গাছে গিয়ে উঠে পড়ল। রাজাও তাকে গাছ থেকে নামিয়ে চলতে আরম্ভ করলেন, আর বেতালও তার একাদশ গল্প আরম্ভ করল। গল্পটি শুনতে হলে নজর রাখুন এই চ্যানেলে। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।